আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে তো ভরপুর কালেকশন, শোরুম পুরো ভর্তি,
ভাই একদম কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক কম দামে থাকবে ইনশাল্লাহ।
কম দামে। জি, শুরুতে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতেছি শুরুতে, এটার দাম
ইনশাল্লাহ ভাই। থ্রি জি, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, একদম দুই লক্ষ পঁচাশি, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই।
ভাই একদম বলে দিন।
সিট কভারটা চেঞ্জ করে দিব আমি ইনশাল্লাহ।
আচ্ছা, জিক্সার
জিক্সার দুই হাজার আঠারো মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই, এক লক্ষ আঠাশ।
শুধু এক লক্ষ আঠাইশে।
Gixxer naked version F I B S দুই হাজার চব্বিশ মডেল, প্রথম মালিক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আটত্রিশ করে দিলাম ভাই, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, দুই লক্ষ আটত্রিশ হাজার।
জি, দুই লক্ষ আটত্রিশ। এটা কি কয় হাজার কিলো চলা?
মাত্র তিন হাজার পাঁচশো কিলো চলা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, জি জেনুইন
জেনুইন। যদি মিটার টেম্পারিং প্রমাণ করতে পারবে গাড়ি ফ্রি।
ইনশাল্লাহ। আমি গাড়ি ফ্রি দিয়ে দিব। জি, মালিক সহ, মালিক নিজে এসে বিক্রি করে গেছে, এখানে কোনো চান্সই নেই ভাই।
ওকে,
জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বিশ মডেল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, চাকার কন্ডিশন দুইটাই ভালো আছে, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, এক লক্ষ ছেষট্টি।
ছেষট্টি মানে জিক্সারের দামে, মনোটনের দামে জিক্সার নেকেড ভার্সনটা।
জি ভাই, জিক্সার নেকেড ভার্সনটা যে আপনার আপডেট ভার্সন হবে দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো, দশ বছরের নাম্বার ভাই, এফআইবিএস, জি দুই লাখ পনেরো, এফআইবিএস ব্লু কালার দুই লক্ষ পনেরো, রেড কালারটা দুই লক্ষ পনেরো, ব্ল্যাক কালারটা দুই লাখ পনেরো করে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
এফআইএবিএস, এফআইএবিএস দুই লাখ পনেরো করে। এফআইএবিএস দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ, দুই লক্ষ পনেরো করে। আর সিবিআরটা
সিবিআর দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা দুই লক্ষ পঁচিশ, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার number, digital plate, smart card, দশ বছর নাম্বার ভাই, দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ দশ বছরের নাম্বার।
জি ভাই।
আচ্ছা, আমরা ওই দিক থেকে রোডমাস্টার রেপিডোটার দামটা
রোড মাস্টার, রোড মাস্টার রেপিডো রেট দিতে হবে পঁচাশি হাজার টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
পঁচাশি হাজার টাকা। এটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সুপার ডুপার কন্ডিশন।
আর তারপর টিভিএস রাইডার দুই লাখ পঁচিশ হাজার টাকা, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার ভাই, দুই লক্ষ পঁচিশ।
রাইডার দুই লক্ষ পঁচিশ।
R one five version three, এটা হলো মূলত বেনেলি কোম্পানির একটি বাইক, আর ওয়ান ফাইভে কিট লাগানো হয়েছে।
R one five জি, ও কিট লাগানো,
জি ভাই, এটা রেট দিয়েছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার।
এই বাইকটা যিনি নেবেন ওনার সাথে একটা সাইকেল ফ্রি পাবেন এই বাইকের সাথে, এই বাইকের সাথে, হ্যাঁ এই সাইকেলটা ফ্রি পাবে।
একটা সাইকেল ফ্রি দিবেন এই সাইকেলটাই। আর এটা
লনসিন জিপি একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিসের একটি বাইক, মাত্র বিরানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
বিরানব্বই হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে। হিরো থ্রিলার এফআইএবিএস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এক লক্ষ পনেরো এফআইএবিএস গাড়ি।
থ্রি লাখ এফআইএবিএস এক লক্ষ কি এক লাখ পনেরো। ভাই ভুল বলতেছেন না তো?
না ভাই ভুল না, এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো এফআইএবিএস ডাবল ডিস্ক।
পঁয়ষট্টি পঁয়ষট্টি, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারে।
এটা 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 মনে হয় পঁয়ষট্টি হাজার আর এটা এক লাখ পঁয়ষট্টি।
নব্বই পঁচানব্বই, জি নব্বই পঁচানব্বই করে না ভাই,
ভাই ভুলটা ধরাই দিই, এটা পঁয়ষট্টি, এটা এক লাখ পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি ভাই, শুধু পঁয়ষট্টি করে।
ওয়াও ভাই,
ডাবল ডিস্ক কিন্তু ভাই,
আমি তো আসলে অবাক হয়ে গেলাম আজকে।
ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, গাড়ির কন্ডিশন ভাই আমাদের ধোয়া মোছা কিচ্ছু করা হয় না ভাই, যে ধুলাবালির অবস্থা দেখেন, এই যে ধোয়া মোছা করা হয় না, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি, যার যেটা পছন্দ হয় সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে ইনশাল্লাহ।
ডাবল ডিস্কের আবার অনেক সুন্দর এই গাড়িটা।
তারপর আমাদের আরো পিছনে কিছু বাইক আছে, ওই বাইকগুলো আমরা একটু দেখবো। বাইরেও কিন্তু দুই একটা বাইক আছে।
মাত্র ছাব্বিশ হাজার টাকা আজকের ভিডিওতে একটি বাইক থাকবে ইনশাল্লাহ।
Selfie start
Self start, digital plate, smart card, মাত্র ছাব্বিশ, মাত্র ছাব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
ছাব্বিশ হাজার টাকায়, তারপর আনটাচ ইঞ্জিনের।
Engine untouch. T V S Raider ভাই, রাইডার গুলো একসাথে দাম বলে দিই। ব্ল্যাক কালার রাইডার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফোর বি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ফোর বি এক লক্ষ তিরিশ, ডাবল ডিস্ক
জি ভাই, ডাবল ডিস্ক উনিশ মডেল, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো ভাই, জি অন টেস্ট, তিনি চান প্রথম মালিকের নাম্বার করতে পারবে।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ কত আঠারো, এটা অন টেস্ট। এটা
ভাই জিক্সার উনিশ মডেল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ,
জি, ডাবল ডিস্ক উনিশ মডেল নাম্বার করা আছে ভাই।
ডাবল ডিস্ক
এটা উনিশ মডেল সিঙ্গেল ডিস্ক, এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ,
এক লক্ষ সাতাইশ হাজার টাকায় জিক্সার এস এফ ভাই, এক লক্ষ সাতাশে।
এস এফ এক লক্ষ সাতাইশ,
জি, এটা পাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশ হাজার জিক্সার এটা।
এক লাখ পঁয়ত্রিশে জিক্সার।
জি ভাই, তারপর আমাদের পিছনে আরো কিছু বাইক আছে সরল ভাই, আমাদের তো ওইদিকে যাওয়া সম্ভব না।
বলেন।
জিক্সার এটা মাত্র পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাই, দশ বছরের নাম্বার, এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো, দশ বছরের নাম্বার,
এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে,
জি ভাই, এফজেড ভার্সন টু দেড় লাখ টাকায় মাত্র।
দেড় লক্ষ টাকা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার,
জি, মাত্র দেড় লাখ টাকা ভাই এফজেড ভার্সন টু। জিক্সার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
এক লক্ষ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক।
জি জি, আমাদের বাইরে কিছু বাইক আছে, ওই বাইকগুলোর কাছে একটু দেখবো
এটা
ভাই। এটা রেট দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ, আর এটা
পালসার এক লক্ষ এক লক্ষ না, দুঃখিত, এটা হলো শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায় মাত্র।
শুধু পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই,
আর ওইগুলা রোডমাস্টার রেপিডো।
রোডমাস্টার আছে পঁচাত্তর হাজার টাকা। কাদের মোল্লা সিটি কলেজ অথবা নরসিংদী পাসপোর্ট অফিসের একদম দুইটা, কাদের মোল্লা সিটি কলেজের পাশে, পাসপোর্ট অফিসের পাশে, মাঝে আছি আমি ভাই।
ও আচ্ছা, যদি আপনারা ঢাকা থেকে আসি, গুলিস্তান থেকে আসলে সিলেটগামী যে কোনো বাসে উঠলেই
জি জি, সিলেটগামী যে কোনো বাসে উঠলে আসতে পারবো, কারণ সিলেট ঢাকা সিলেট হাইওয়ে আমার সামনে, একদম সামনে, জি একদম পাশে।
ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা এটা।
জি,
আর আপনার সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে।
সিলেট, হ্যাঁ, ঢাকার দিকে জেলখানা মোড় পাস হয়ে নরসিংদী পাসপোর্ট অফিসের সাথে এসে কল দিলে হবে,
যদি আপনারা কাঁচপুর থেকে আসেন সম্ভবত পৌনে এক ঘন্টা লাগে, পৌনে এক ঘন্টার মতো লাগে।
একদম সরাসরি নরসিংদী পাসপোর্ট অফিস, পুরো এক ঘন্টার মতো লাগবে, যদি জ্যাম না চল্লিশ মিনিট, আর একটু কম লাগতে পারে।
আমাদের ফেসবুক পেজে নতুন না থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
জি অবশ্যই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।